ইট পাথরের নগরীতে বন্দি থাকা মানুষগুলো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে ছুটে এসছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। আমি এখন আছি সৈকতের সুগন্ধা পয়েন্ট। আজ 31st নাইটকে ঘিরে কক্সবাজারের সুগন্ধা লাবণী সাইমন পয়েন্টে পর্যটকদের ঢল নেমেছে। তারা কিভাবে উদযাপন করছে 31st night এবং 2025 সালকে ঘিরে তাদের কি প্রত্যাশা, জানানোর চেষ্টা করব আপনাদের।
কালকে আইছি আমি আমার বউরে নিয়ে আইছি। এই 2025 সাল তো শেষ দিকে দেখিয়া বউরে নিয়ে দেখার লাগিয়ে আইছি এবং আমরা চাইরাম যে 2025 সালটা সবার সুন্দরভাবে খাটুক, এই আশা এবং প্রত্যাশা রাখি।
আগমনী যেই বার্তাটা আমাদের নতুন বছর নিয়ে আসবে, আমি চাই সবার জীবনে ভালো কিছু বয়ে আসুক। কক্সবাজার এই ফিলিংসটা যেন সারা বছর মানুষের মনে থাকে এবং পুরো বছরটা যেন, আগামী বছরটা যেন আমাদের 2025টা খুব ভালোভাবে কাটে, সেই লগ্নে আমি সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। Happy new year.
সমুদ্র তো সবাইকেই টানে, সমুদ্রের কাছে আসলে মন কিন্তু আরো বিশাল বড় হয়ে যায় সমুদ্রের মতন, সেই জন্যই সমুদ্রের কাছে বারবার ছুটে আসা। হ্যাঁ, আর গোধূলি লগ্নটা তো সবাই দেখতে চায়, যে সূর্যাস্তটাকে সবাই পছন্দ করে, সেই হিসাবে আমিও সেই জন্য আসি।
যেমনই গেছে 2024, 25 সালটা যেন সবার জীবনে সুস্থতা হয়, সবাই যেন আনন্দে কাটায়, সবাইকে যেন আল্লাহ হেফাজত করে, এই প্রত্যাশা করি 25 সালের জন্য না শুধু, সব দিন সব সালই যেন সবার জীবনে ভালো হয়।
31st নাইটে এখানে উদযাপন করি আমাদের ফ্যামিলি সহ সকলেই। এখানে আপনার প্রত্যেক বছরই আসার উদ্দেশ্য হচ্ছে এখানে যে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়, এটা একটা মূল কারণ। তাছাড়া প্রত্যেক বছরে যে দিনটি আমরা এখানে উদযাপিত করি, এটা আমাদের যে বাচ্চা কাচ্চারা যারা থাকে সাথে সবাই অনেক আনন্দ উপভোগ করে।
আমার আসলে 31st night এটাই কক্সবাজারে প্রথম। এর আগে যদিও আমি অনেকবার কক্সবাজারে এসেছি, কিন্তু 31st নাইটটা আর হয়নি। তো এবার একটু মানে আগ্রহ জাগলো যে কক্সবাজারে 31st নাইটটা কেমন হয় সেটা একটু দেখা। আর তবে আমার একটা আহ্বান আছে সবার প্রতি, সেটা হচ্ছে যে 31st নাইটে তো আমরা আসলে খুব আনন্দ করি, আতশবাজি ফোড়াই, তারপরে ফানুস উড়াই, অনেক কিছু করি। এই জায়গাগুলোতে যেন একটু সাবধান থাকি, কারণ হচ্ছে আমার আনন্দের জন্য আমি তো অনেকগুলো পাখি মেরে ফেলতে পারি না, তাই না? গত বছর কিন্তু একটা বাচ্চাও মারা গেছে।
31st নাইটকে ঘিরে সাইমন রিসোর্টের একটা বিশাল আয়োজন হয়েছে, অনলি ফর ইন হাউস গেস্টের জন্য, যারা আমাদের হোটেলে অবস্থান করবেন। আমাদের গ্র্যান্ড বলরুমে মিউজিক্যাল শো, প্রীতম হাসান এবং ন্যান্সি আমাদের এই অনুষ্ঠানে তারা গান গাইবেন। তার পাশাপাশি থাকছে ডিজে তন্ময় এবং ডিজে ফারহা। এর মাঝে আমাদের ইন গালা ডিনার আয়োজন করা হয়েছে কাসাব্লাঙ্কা রেস্টুরেন্টে। এটার জন্য গালা ডিনার জন্য আউট গেস্ট অ্যালাউড আছে এখানে। In house guest and outside guest are allowed for the gala dinner at Casablanca restaurant. এবং আমাদের পাশেই আমাদের একটা রেস্টুরেন্ট আছে, আউটলেট সি লেভেল ক্যাফে। ওখানে আমাদের পিজা উৎসব, সুন্দর একটা অফার চলতেছে, 500 টাকা 8 ইঞ্চি পিজা এবং অন্যান্য মেনুর উপর সুন্দর ছাড় দেওয়া হয়েছে। আমাদের হোটেল ফুল সোল্ড আউট, খুবই সাড়া পাচ্ছি আমরা।
বা ইংরেজি শুভ নববর্ষের আগের দিন উদযাপনের বিষয়ে যে সকল নির্দেশনা সকল আমরা পেয়েছি। ইতোমধ্যে আমরা এই বিষয়ে সকল স্টেক হোল্ডারদের সম্মেলনে আমরা একটি প্রস্তুতিমূলক সভাও করেছি এবং সরকারের নির্দেশনাগুলো স্পষ্ট এবং দ্ব্যর্থহীন ভাষায় সকলকে জানিয়ে দিয়েছি। ইতোমধ্যে যে সকল নির্দেশনা এসেছে সেগুলো উন্মুক্ত স্থানে বা সৈকতে পটকা, আতশবাজি কিংবা ফানুস ওড়ানো বা এই ধরনের কোনো বিস্ফোরক দ্রব্য নিয়ে কোনো কিছু করা যাবে না। এছাড়া আমাদের উন্মুক্ত যে স্থান সেখানে গান বাজনা বা কোনো আয়োজন 31st নাইটকে কেন্দ্র করে করার সুযোগ নেই। আর আমাদের যে আরেকটি নির্দেশনা সেটা হচ্ছে যে মাদকের যে ব্যবহার সেটিকে সীমিত রাখার জন্য ইতোমধ্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে দাপ্তরিক নির্দেশনা এসেছে এবং সেই নির্দেশনার আলোকে উন্মুক্ত স্থানে তো বটেই এবং আমাদের যে সকল নির্ধারিত যেসব জায়গাগুলো আছে সেখানেও সীমিত আকারে এই শুধুমাত্র যারা নিবন্ধিত এবং যারা অনুমোদিত তাদের ক্ষেত্র ব্যতীত অন্য কাউকে সরবরাহ করা হবে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে 31st নাইটকে কেন্দ্র করে অনেক সময় বেপরোয়াভাবে গাড়ি এবং মোটরযান কিংবা অন্যান্য যানবাহন চলাচলের একটা প্রতিযোগিতা, অশুভ প্রতিযোগিতা দেখা যায়, সেটাও যাতে নিয়ন্ত্রণে থাকে। আমাদের এই পর্যটন শহর এটিকে আমরা সুস্থ, সুন্দর এবং সাবলীল রাখতে চাই। পর্যটকদের জন্য একটি আনন্দঘন চমৎকার পরিবেশ রাখতে চাই। কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয় সেদিকে আমাদের সকল আইন শৃঙ্খলা বাহিনী এবং জেলা প্রশাসন থেকে সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।